নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা বালির লরির পিছনে গিয়ে ধাক্কা মারল একটি ডাম্পার। মঙ্গলবার ভোরে ঘটনাটি ঘটেছে আরামবাগের বাতানলের ষষ্ঠীপুর এলাকায়। জানা গেছে, ডাম্পারটি পূর্ব বর্ধমান থেকে আরামবাগের মায়াপুর যাচ্ছিল। সেই সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা লরির পিছনে গিয়ে ধাক্কা মারে। এরপর লরিটি সামনে একটি ইলেকট্রিক খুঁটিতে ধাক্কা মেরে পাশে থাকা মাটির বাড়িতে ধাক্কা মারে, কিন্তু লরি ও বাড়িতে কেউই ছিলেন না। এই ঘটনায় গুরুতর আহত হন ডাম্পারের চালক ও খালাসি। এরপর স্থানীয়দের এবং পুলিশের চেষ্টায় চালক ও খালাসিকে গ্যাস কাটার দিয়ে কেটে ডাম্পারের ভেতর থেকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে তারা সেখানেই চিকিৎসাধীন। স্থানীয়দের অনুমান, ডাম্পারের চালক ঘুমিয়ে পড়ার ফলেই এই দুর্ঘটনাটি ঘটেছে।
ঘটনা ঘটেছে রাত্রি তখন তিনটে পঞ্চাশ বাজছে, আমি তখন সেহরি খেতে উঠেছি, ঠিক আছে, সেহরি খাচ্ছি আর কি, রোজা রাখলে সেহরি খাচ্ছি।
হুম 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 রোজা রেখেছে, হ্যাঁ।
বিকট একটা আওয়াজ হলো। আমার বাড়ি থেকে পঞ্চাশ ষাট ফুট দূরে রোডের উপরে একটা লরি, বালির লরি দাঁড়িয়েছিল আর কি, উত্তরমুখে, অর্থাৎ মথুরার দিকে যেতে রাস্তা আর কি, কালীমাতা রাইস মিলের সামনে।
হুম হুম হুম
আর পেছন দিক থেকে ডাম্পার এসে সজোরে ওকে মারে।
হুম
সম্ভবত ড্রাইভার ঘুমিয়ে পড়েছিল, আমার আমি যেটুকু অনুমান করলাম।
হুম হুম হুম
তো হেল্পার পেছনে শুয়েছিল বলে বেঁচে গেছে। হেল্পার যদি হেল্পারের সিটে থাকতো তাহলে ওকে মনে হচ্ছে হয়তো আধা ছেঁচা হয়ে যেত। বাঁ দিকটা বেশি গেছে।
হুম
ও পেছনের সিটে রেস্ট একটা বেড থাকে না পুলিশের, এই ড্রাইভারের, ওতে শুয়েছিল।
হুম হুম
তারপর ওকে জিজ্ঞাসা করলাম, বললে হ্যাঁ আমি পেছনে শুয়ে আমি মোবাইল ঘাঁটছিলাম, আর সম্ভবত ড্রাইভার একটু ঘুম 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 ভাব এসে গিয়েছিলো। তো ড্রাইভার অক্ষত অবস্থায় ছিল, কিন্তু কোমরের নিচে থেকে পুরো স্টিয়ারিংয়ে চেপে ছিল।
হুম
আড়াই ঘন্টা ধরে আমরা অপারেশন চালিয়ে কাটার মেশিনে করে কেটে কুটে তারপরে ক্রেন এলো, আর মলয়পুর ক্যাম্প থেকে পুলিশ যথেষ্ট আমাদের হেল্প করেছে, এবং আমরা প্রতিবেশী বা রাস্তার লোক যত আমাদের গ্রামবাসীরা ছিলাম, প্রতিবেশীরা ছিলাম, করে ওকে আমরা রিকভারি করে আরামবাগ হসপিটালে পাঠিয়ে। ভালোই আছে ড্রাইভার, ড্রাইভার ভালোই আছে এখন আপাতত।
এখন কেমন আছে?
আমি যেটুকু বার করেছি তখন পর্যন্ত সুস্থই, শুধু একটু আঘাত মনে হচ্ছে হয়েছে পায়েতে, ভেঙে যেতেও পারে বা চোট হতে পারে, আমরা তো আর ডাক্তার নই। তো ওই অবস্থায় ওকে পাঠিয়ে।
হুম।
আমার ভালো নাম মুন্সি হাফিজুর রহমান।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পার ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।